এই সাইডটা থামাও, এই সাইডটা থামাও, গাড়ি কম আছে ওদিকে, এই সাইডটা থামাও, থামাও। হ্যাঁ, যেতে দাও। ওই পাশে গাড়ি আসতে দাও, ওই পাশে গাড়ি আসতে দাও, ওইটা আসতে দাও। এটা যাচ্ছে না। যাও, যাও, জলদি যাও, জলদি যাও। সড়কে সকলকে নিয়ম মেনে চলাচল করার জন্য অনুরোধ করছি। প্রত্যেকে যার যার নিজ নিজ দায়িত্ব পালন করে সড়ক চলাচল করবেন, কোনো অনিয়ম করবেন না, সড়কে ক্ষমতা দেখাবার চেষ্টা করবেন না, কারণ আপনাদের চেয়ে অনেক ক্ষমতাধরকে কিন্তু 15 বছর পরে কিন্তু বের করে, কাজে আপনি গাড়ি চালক হিসাবে এত ক্ষমতা দেখাবেন না, কেউ কোনো রকমের ক্ষমতা প্রদর্শন করবেন না, কেউ কোনো রকমের ক্ষমতা প্রদর্শন করবেন না, সড়কের মধ্যে অতিরিক্ত ক্ষমতা দেখাবেন না। নিয়ম মেনে চলতে হবে, নিয়ম মেনে চলতে হবে, নিয়ম মেনে গাড়ি চালাতে হবে। এই গাড়িগুলোকে থামাও এখানে, এটা থামাও, ওটা যাও, তারপরে যাবে। সকল ক্ষমতা মনে হয় যেন সড়কের মধ্যে আইসে ক্ষমতা দেয়। যার যত বড় গাড়ি, যার যত ছোট গাড়ি, সকলে ক্ষমতা। সড়কে কেউ ক্ষমতা প্রদর্শন করবেন না, নিয়ম মানবেন, আইন মানবেন। ক্ষমতাধরদের কি অবস্থা হয়েছে দেখেন নাই? ক্ষমতা প্রদর্শন করবেন না। সড়ক ব্যবহারে নিয়ম মানে, সড়ক ব্যবহারে আইন মানে, আইন মেনে নিয়ম মেনে সড়কে চলাচল করে। কেউ এখানে ক্ষমতা দেখাবেন না। আপনারা সকলেই যদি ঠিক না হন, তাহলে কিন্তু যানজট মুক্ত শহর এবং দুর্ঘটনা মুক্ত বাংলাদেশ গড়া কোনোভাবেই সম্ভব নয়। কারণ শুধু ট্রাফিক পুলিশ আর এই নিরাপদ সড়কের কর্মীদের কাজের মাধ্যমেই কিন্তু সড়ক নিরাপদ হবে না। যারা সড়ক ব্যবহার করেন তাদেরকে সচেতন হতে হবে, তাদেরকে নিয়ম মানতে হবে, তাহলেই সড়ক।